ধনুরাশির বর্ষফল দু হাজার ছাব্বিশ। ধনুরাশির বর্ষফল দু হাজার ছাব্বিশ মনে রাখবেন, ধনুরাশির জাতক জাতিকারা দীর্ঘ ছত্রিশ বছর পর অত্যন্ত সুন্দর একটি বছর উপহার পাবে। এই কারণে ধনুরাশির সমস্ত জাতক জাতিকারা সম্পূর্ণভাবে আমাদের অনুষ্ঠান শুনবেন, ভালো লাগলে মন্তব্য করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কেন? আপনাদের বন্ধুরা এতে উপকৃত হবে। ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। এই বৃহস্পতি বর্তমানে কোথায় আছে, ধনুরাশিতে কি অবস্থান তৈরি হয়েছে, গ্রহদের বিন্যাস এর ওপর নির্ভর করবে সারা বর্ষফল। দু হাজার ছাব্বিশ বলা বাহুল্য, বর্ষেশ্বর বর্ষপতি রবি। দু হাজার ছাব্বিশ কী করে রবি হলো? এখানে নিউমেরিক্যাল ভ্যালুয়েশন অনুযায়ী দু হাজার ছাব্বিশ যোগ করে দেখবেন দশ হচ্ছে এবং তাকে একক সংখ্যায় আনবেন এক, যা রবির সংখ্যা। অর্থাৎ এই সংখ্যাটির ওপর, অর্থাৎ এই গ্রহটির ওপর প্রভাব সবচাইতে বেশি থাকবে এক। দু নম্বর, পয়লা বৈশাখ পর্যন্ত অর্থাৎ এপ্রিল সিক্সটিন সেভেন্টিন পর্যন্ত রাজা বৃহস্পতি, মন্ত্রী রবি, বুধ জলাধিপতি, শনি শস্যাধিপতি। পরবর্তীকালে এরা আবার পরিবর্তন হবে। আমরা নির্দিষ্ট সময় মাসিক রাশিফলের ক্ষেত্রে তখন নতুন বছর বাংলা যখন আসবে তখন তা আপনাদের কাছে পরিষ্কারভাবে খুলে বলবো। ধনুরাশি অত্যন্ত ভালো যাবে। আমরা যেমনভাবে বলেছিলাম দু হাজার ছাব্বিশে অনেকেই আনন্দের মুখ দেখবেন এবং তার মধ্যে উল্লেখযোগ্য একটি রাশি ধনুরাশি। এই ধনুরাশিতে চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি হয়েছে। ধনুরাশিতেই চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি হয়েছে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে এবং লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে। এত কটা শুভ যোগ ধনুরাশিতেই তৈরি হয়েছে। অধিপতি গ্রহ বৃহস্পতি ট্রানজিটকালীন অবস্থায় গোচর করছে মিথুন রাশিতে, সিংহ রাশিতে অর্থাৎ ভাগ্যে কেতু নবম স্থানে। তারপরে আমরা যদি দেখি চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি হয়েছে কোন কোন গ্রহ নিয়ে ধনুরাশিতে? রবি, বুধ, শুক্র, মঙ্গল। রাহু রয়েছে কুম্ভ রাশিতে আনন্দক্ষেত্রে, শনি রয়েছে মীন রাশিতে। কয়েকদিন পরে শনির সঙ্গে বুধের আশ্চর্যজনক একটি শুভ যোগ তৈরি হবে। দুজনেই দুজনের পরম মিত্র। বুধ শনি একত্রে হলে ধনুরাশির অত্যন্ত ভাগ্য শুভ বলে বিবেচিত হবে। আমরা অলরেডি একটি শর্ট ভিডিও আপনাদের এই বিষয়ে দিয়েছি, বিস্তারে আমাদের ইচ্ছা রয়েছে, আমরা নতুন বছরে আমরা সেই ফল প্রতিবেদন আপনাদের কাছে দেব। আর চন্দ্রদেব কোথায় রয়েছেন, যিনি সোয়া দুই দিন অন্তর অন্তর সোয়া দুই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, সে রয়েছে বৃষ রাশিতে। তাহলে খুব পরিষ্কার হয়ে গেল যে যখন মানুষের ভালো চলে গ্রহদের শুভ অবস্থায় থাকতে হয়। ধনুরাশি যদি কোনো অন্যায় পথ না বাছে, ধনুরাশি ক্রোধকে যদি কন্ট্রোল করতে পারে, ধনুরাশি যদি হিংসা বিদ্বেষ থেকে নিজেকে মুক্ত করতে পারে, তাহলে ধনুরাশি হচ্ছে দ্বাদশ রাশির শ্রেষ্ঠতম রাশি দু হাজার ছাব্বিশ, অন্যতম নয়, শ্রেষ্ঠ। আমরা বললাম মিলিয়ে রাখবেন। অনেক কষ্ট ভোগ হয়েছে দু হাজার পঁচিশে, তা একদম পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণভাবে বহুদিনের এই কষ্ট সুদ সমেত আসল আদায় হবে দু হাজার ছাব্বিশ। মূলত দু হাজার ছাব্বিশ একটি অত্যন্ত সুন্দর বছর। সব দিক থেকে বিবেচনা করে দেখা যাচ্ছে যে দেশের জন্য, দশের জন্য, নিজের জন্য দু হাজার ছাব্বিশ একটি সর্বশ্রেষ্ঠ বছর হতে চলেছে। আমরা আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত মানুষকে সূর্যার্ঘ্য করার পদ্ধতি শেখাচ্ছি। রবি বর্ষপতি হলে সূর্যকে অর্ঘ্য প্রদান করলে অত্যন্ত শ্রেষ্ঠ ফল মেলে। অবশ্যই গ্রহরত্নের মধ্যে মাণিক্য দু হাজার ছাব্বিশে সেরা গ্রহরত্ন হতে পারেই। তবে যাদের জন্মছকে রবি দ্বাদশ স্থানে রয়েছে, অষ্টম স্থানে রয়েছে, তাদের জন্য চুনি অপরিহার্য নয়, বরঞ্চ উল্টে ক্ষতি হবে। আমরা ট্রানজিট বললাম, বর্ষপতির সামান্য বিষয় সম্পর্কে আপনাদের অবগত করলাম অবগত করলাম। এবার আমরা অ্যাট এ গ্লান্স বিচার আর বিশ্লেষণ। শরীর মন ভালো যাবে কেন? লগ্নভাবে তনুভাবে চতুর্গ্রহী রাজযোগ, এছাড়াও একাধিক শুভ যোগ তৈরি হয়েছে। তুরুপের তাস হবে বুধ শনি। আপনারা শনিদেবকে দর্শন করবেন আমাদের ছবির মাধ্যম দিয়ে, আমাদের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা বিশেষ ধরনের এক শনির মূর্তি আপনাদের কাছে দেব। সেটি দর্শন করে তার ছবি, শনিদেবের ছবি কাছে রাখবেন। অবশ্যই পার্টস ব্যাগে না, বুক পকেটে একটা প্লাস্টিকের জায়গা, একটি প্লাস্টিকের দেখবেন আই কার্ডগুলি রাখে, তার মধ্যে সেই ছবিটি নিয়ে বুকের কাছে রাখবেন। কর্মজীবন আপনার উন্নতি হবেই হবে। কর্মজীবনে কোনো সমস্যা তৈরি হয় না। অনেকেই শনি সম্পর্কে মানুষকে ভুল ধারণা, ভুল বার্তা পৌঁছায়, ভীতি প্রদর্শন করে। যা কিছু দেয় এই শনিদেবী দেয়, আর যা কিছু কেড়ে নেয় এই শনিদেবী করে নেয়, তা আপনার কর্মফলের জন্য।
আপনি সব কিছু হারান আপনার কর্মফল ভালো নয় বলে, আপনি সব কিছু প্রাপ্ত হন আপনার কর্মফল ভালো জন্যে। সুতরাং ভাগ্যের সঙ্গে নিজের কর্মফল ও চেষ্টাকে একত্রিত করলেই রেজাল্ট পরিপূর্ণ হয়। অর্থাৎ শরীর মন ভালো যাবে, তনুভাবে চতুর্গ্রহী রাজ্য, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবার শরীর ভালো যাবে না, পিতৃমাতৃস্থানে শনিদেবের অবস্থান। শিক্ষা শুভ, সন্তান অতি শুভ, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ। আর বৃহস্পতি নিজে মিথুন রাশিতে থেকে আপনাদের জীবনের অগ্রগতি অনেক করবে। যখন মিথুন রাশি থেকে কিছুদিন আগে কর্কট রাশিতে এসছিল অতিচারী গমনে, আবার ফিরে গেছে, আবার ফিরে আসবে কর্কট রাশিতে, তখন আপনাদের জীবনের আনন্দের পথ আপনারা বুঝতে পারবেন যে কোথায় আপনারা পৌঁছাচ্ছেন। একটি রাশিতে এক বছর থাকে। এরপরে আমরা আসছি প্রেম বিবাহ দাম্পত্য শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, রোগ ভোগ জলীয় সংক্রান্ত হবে, লোয়ার অ্যাবডোমেনে হবে, গ্যাস অম্বল ইত্যাদি ইত্যাদি হবে, ভয়ঙ্কর কোনো দুরারোগ্য ব্যাধি হওয়ার সম্ভাবনা নেই। ভাগ্য শুভ, যদিও কেতু রয়েছে, কর্ম অতি শুভ, আয় শুভ, ব্যবসা শুভ, ব্যয় অধিক, আইনি জটিলতা নেই। প্রত্যেকটি বিষয় আপনারা শুনলেন। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মা বাবার প্রতি যত্নশীল হবেন। দু হাজার ছাব্বিশে মা বাবার শরীরের যাতে উন্নতি হয় তার জন্য ডাক্তারি পরামর্শ গ্রহণ করবেন। জ্যোতিষশাস্ত্র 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 ডাক্তারি শাস্ত্র নয়। সুতরাং রোগ ভোগ অসুখ যেখানে যেটার প্রয়োজন সেখানে সেই শাস্ত্রের অভিজ্ঞ পরামর্শ গ্রহণ করবেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে গ্রহের বীজ মন্ত্র আপনাকে সর্বাঙ্গীনভাবে সুন্দর রাখে। যেমন ধনুরাশির নার্ভের সমস্যা হওয়ার একটি সমস্যা রয়েছে, নিউরাইটিক পেন, নার্ভের প্রবলেম, তা যদি হয় তাহলে ত্রিপুরা সুন্দরী মায়ের ছবি দর্শন করবেন এবং বুধের বীজ মন্ত্র করবেন ওং স্ত্রিং শ্রেং বুধায়। আসছি প্রতিকারে। পদ্ম ফুল জোগাড় করবেন প্রতি বৃহস্পতিবার। পদ্ম ফুল দিয়ে আমাদের ছবি দেওয়া হচ্ছে বৃহস্পতি এবং তার ইষ্টদেবী দেবী তারা, তার উদ্দেশ্যে পদ্মফল নিবেদন করবেন, বীজ মন্ত্র করবেন ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়। দু হাজার ছাব্বিশে সর্বশ্রেষ্ঠ বর্ণ হলুদ, অশুভ বর্ণ কালো ধূসর, শুভ সংখ্যা ট্রিপল থ্রি, শুভ দিক পূর্ব। আমাদের অনুষ্ঠান ভালো লাগলে সকল বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।